এক মুসলমান আরেক মুসলমানের প্রতি কি কি দায়িত্ব কর্তব্য রয়েছে, এই বিষয়গুলোও আমাদের বুঝতে হবে, জানতে হবে এবং মানতে হবে।
এক মুসলমান আরেক মুসলমানের প্রতি কি কি দায়িত্ব কর্তব্য রয়েছে, এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে, জানতে হবে এবং মানতে হবে।
সম্মানিত হাজিরিন, আমরা যদি মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, হজের ফরজ হয়েছে হজ করলাম, যাকাত দিলাম, দান সদকা করলাম, বাস আমি মনে হয় ইসলামের হুকুম সবগুলো মেনেছি, আমার মনে হয় আমি পরিপূর্ণ হয়ে গেছি।
সম্মানিত হাজিরিন, আমরা যদি মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, হজের ফরজ হয়েছে হজ করলাম, যাকাত দিলাম, দান সদকা করলাম, বাস আমি মনে হয় ইসলামের হুকুম সবগুলো মেনেছি, আমার মনে হয় আমি পরিপূর্ণ হয়ে গেছি।
না না, প্রত্যেকটা বিষয় ইমানদারের প্রত্যেকটা বিষয়ের মধ্যে দায়িত্ব কর্তব্য রয়েছে।
না না, প্রত্যেকটা বিষয় ইমানদারের প্রত্যেকটা বিষয়ের মধ্যে দায়িত্ব
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্রতিটা বিষয়ের মধ্যে আমাদেরকে চিন্তা করতে হবে, প্রত্যেকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে।
প্রতিটা বিষয়ের মধ্যে আমাদেরকে চিন্তা করতে হবে, প্রত্যেকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে।
সম্মানিত হাজিরিন, আপনি আয়োজন করেছেন, একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, খাওয়া দাওয়ার আয়োজন করেছেন, আপনি এখানে
সম্মানিত হাজিরিন, আপনি আয়োজন করেছেন, একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, খাওয়া দাওয়ার আয়োজন করেছেন, আপনি এখানে
সমাজের সবাইকে
সমাজের সবাইকে রেখেছেন,
রেখেছেন, কিন্তু এই আয়োজনের মধ্যে এতিম কেউ স্থান পেল না।
কিন্তু এই আয়োজনের মধ্যে এতিম কেউ স্থান পেল না।
আপনার সমাজের মধ্যে একটা দরিদ্র গরিব একটা ফ্যামিলি সে বাদ পড়ে গেল, কেন পড়ে গেল?
আপনার সমাজের মধ্যে একটা দরিদ্র গরিব একটা ফ্যামিলি সে বাদ পড়ে গেল, কেন পড়ে গেল?
এটার জন্য আপনাকে জবাব দিতে হবে।
এটার জন্য আপনাকে জবাব দিতে হবে।
আপনি সমাজের মধ্যে একটা জিনিস করলে আপনাকে চিন্তা করতে হবে, আমি এই জিনিসটা করব, এই জিনিসটার মধ্যে কাদের অগ্রাধিকার রয়েছে, কাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার অগ্রাধিকার রয়েছে।
আপনি সমাজের মধ্যে একটা জিনিস করলে আপনাকে চিন্তা করতে হবে, আমি এই জিনিসটা করব, এই জিনিসটার মধ্যে কাদের অগ্রাধিকার রয়েছে, কাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার অগ্রাধিকার রয়েছে, যারা অগ্রাধিকার আগে থাকবে তারা লিস্ট আগে।
যারা অগ্রাধিকার আগে থাকবে তারা লিস্ট আগে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাদের লিস্ট আগে, তারপরে তাদের লিস্ট পূরণ হওয়ার পরে তারপরে যদি সুযোগ থাকে তারপরে আদার্স বাকি যারা রয়েছে তারা।
তাদের লিস্ট আগে, তারপরে তাদের লিস্ট পূরণ হওয়ার পরে তারপরে যদি সুযোগ থাকে তারপরে আদার্স বাকি যারা রয়েছে তারা।
এই হচ্ছে একজন ইমানদার মুমিন মুসলমানের বৈশিষ্ট্য।
এই হচ্ছে একজন ইমানদার মুমিন মুসলমানের বৈশিষ্ট্য।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিন্তু এখন আমরা কজন সেটা মেনটেন করি?
কিন্তু এখন আমরা কজন সেটা মেনটেন করি?
আমরা কিন্তু মেনটেন করতে পারি না।
আমরা কিন্তু মেনটেন করতে পারি না।
আর আমরা যদি সঠিকভাবে এই বিষয়গুলো মেনটেন করতে না পারি, তাহলে মনে রাখবেন আল্লাহর দরবারে সেটা গ্রহণ হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না।
আর আমরা যদি সঠিকভাবে এই বিষয়গুলো মেনটেন করতে না পারি, তাহলে মনে রাখবেন আল্লাহর দরবারে সেটা গ্রহণ হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না।
আর আল্লাহর দরবারে কবুল না হয়, আপনি যেটা করলেন, যে উদ্দেশ্যে করলেন, সেটা কোনো সার্থকতা নাই, কোনো মূল্য নাই।
আর আল্লাহর দরবারে কবুল না হয়, আপনি যেটা করলেন, যে উদ্দেশ্যে করলেন, সেটা কোনো সার্থকতা নাই, কোনো মূল্য নাই।
তো আমার আপনার মায়া নবীজি ঘোষণা করছেন, আল মুসলিমু আখুল মুসলিমু লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু।
তো আমার আপনার মায়া নবীজি ঘোষণা করছেন, আল মুসলিমু আখুল মুসলিমু লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমু।
আমার আপনার মায়ার নবীজি বলেন, এক মুসলমান ভাই আরেক মুসলমানের প্রতি যেন জুলুম না করে।
আমার আপনার মায়ার নবীজি বলেন, এক মুসলমান ভাই আরেক মুসলমানের প্রতি যেন না করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোন মুসলমান আরেক মুসলমানের প্রতি যেন কোনো অন্যায় না করে, জুলুম না করে, বিন্দু পরিমাণ জুলুম যেন না করে।
কোন মুসলমান আরেক মুসলমানের অন্যায় না করে, জুলুম না করে, বিন্দু পরিমাণ জুলুম যেন না করে।
এটা আমার মায়া নবীজি ঘোষণা করেছেন।
এটা আমার মায়া নবীজি ঘোষণা করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমি আপনি যদি সত্যিকার ইমানদার মুমিন মুসলমান দাবি করি, আমার দ্বারা অন্য কোন মুসলমান কষ্ট পাবে না, কখনোই সে কষ্ট পাবে না।
আমি আপনি যদি সত্যিকার ইমানদার মুমিন মুসলমান দাবি করি, আমার দ্বারা অন্য কোন মুসলমান কষ্ট পাবে না, কখনোই সে কষ্ট পাবে না।
ভুলেও যদি কষ্ট পেয়েও যায়, আমাকে সাথে সাথে তার কাছে মাফ চাইতে হবে।
ভুলে যদি কষ্ট পেয়েও যায়, আমাকে সাথে সাথে তার কাছে মাফ চাইতে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেন?
কেন?
কারণ হাসরের ময়দানে এই দুনিয়ার জমিনে আল্লাহর অনেক অনেক বান্দা বান্দিরা আল্লাহর হক নষ্ট করেছে, এমন অনেক বান্দা বান্দিরা হাজির হবে।
কারণ হাসরের ময়দানে এই দুনিয়ার জমিনে আল্লাহর অনেক অনেক বান্দা বান্দিরা আল্লাহর হক নষ্ট করেছে, এমন অনেক বান্দা বান্দিরা হাজির হবে।
আবার হাসরের ময়দানে এমন অনেক বান্দা বান্দিরা থাকবে যারা নাকি আরেক মুসলমান ভাই অথবা বোনদের হক নষ্ট করছে।
আবার হাসরের ময়দানে এমন অনেক বান্দা বান্দিরা থাকবে যারা নাকি আরেক মুসলমান ভাই অথবা বোনদের হক নষ্ট করছে।
দুইটা শ্রেণী থাকবে।
দুইটা শ্রেণী থাকবে।
দুইটা শ্রেণী থাকার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে যারা আল্লাহর হক নষ্ট করেছে, আল্লাহ চাইলে তাদেরকে ক্ষমা করে দিতে পারেন।
দুইটা শ্রেণী থাকার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে যারা আল্লাহর হক নষ্ট করেছে, আল্লাহ চাইলে তাদেরকে ক্ষমা করে দিতে পারেন।
কারণ আমার আল্লাহ হচ্ছে রহমানুর রহিম।
কারণ আমার আল্লাহ হচ্ছে রহমানুর রহিম।
আমার আল্লাহ যদি ইচ্ছা করেন মাফ করে দিতে পারেন, আর না দিলে কিছু করার নাই।
আমার আল্লাহ যদি ইচ্ছা করেন মাফ করে দিতে পারেন, আর না দিলে কিছু করার নাই।
কিন্তু হক্কুল ইবাদ, বান্দার হক যেটা আছে সেটা আমার আল্লাহ তখনই মাফ করবেন যখন আপনি আরেক ভাইয়ের হক নষ্ট করছেন, সে যদি আপনাকে ক্ষমা না করে আমার আল্লাহ আপনাকেও ক্ষমা করবে না।
কিন্তু হক্কুল ইবাদ, বান্দার হক যেটা আছে সেটা আমার আল্লাহ তখনই মাফ করবেন যখন আপনি আরেক ভাইয়ের হক নষ্ট করছেন, সে যদি আপনাকে ক্ষমা না করে, আমার আল্লাহ আপনাকেও ক্ষমা করবে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কত কঠিন বিষয়।
কত কঠিন বিষয়।
আল্লাহ তখন পর্যন্ত আপনাকে ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি দুনিয়াতে থাকতে যার সম্পদ মেরে খাইছেন, যার হক নষ্ট করেছেন, যাকে অন্যায়ভাবে যাকে কষ্ট দিয়েছেন, আঘাত দিয়েছেন, জুলুম করেছেন, নির্যাতন করেছেন, যতক্ষণ না পর্যন্ত আপনি সে আপনাকে ক্ষমা না করবে, মাফ না করবে, আমার আল্লাহ আপনাকে ওয়েটিং লিস্টে রাখবে, ওয়েটিং লিস্টে রাখবে।
আল্লাহ তখন পর্যন্ত আপনাকে ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি দুনিয়াতে থাকতে যার সম্পদ মেরে খাইছেন, যার হক নষ্ট করেছেন, যাকে অন্যায়ভাবে যাকে কষ্ট দিয়েছেন, আঘাত দিয়েছেন, জুলুম করেছেন, নির্যাতন করেছেন, যতক্ষণ না পর্যন্ত আপনি সে আপনাকে ক্ষমা না করবে, মাফ না করবে, আমার আল্লাহ আপনাকে ওয়েটিং লিস্টে রাখবে, ওয়েটিং লিস্টে রাখবে।
মনে করেন আপনি সারা জীবন খুব ভালো কাজ করলেন, দান সদকা করেছেন, নামাজ পড়েছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, ইসলামের বাকি সবগুলো আপনি মেনটেন করছেন আপনার সাধ্য অনুযায়ী, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু আপনার জীবনে জীবদ্দশায় আপনি কারো প্রতি জুলুম করেছেন, কিন্তু আপনি ক্ষমা নেন নাই, আপনি কি মাপ নেন নাই।
মনে করেন আপনি সারা জীবন খুব ভালো কাজ করলেন, দান সদকা করেছেন, নামাজ পড়েছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, ইসলামের বাকি সবগুলো আপনি মেনটেন করছেন আপনার সাধ্য অনুযায়ী, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু আপনার জীবনে জীবদ্দশায় আপনি কারো প্রতি জুলুম করেছেন, কিন্তু আপনি ক্ষমা নেন নাই, আপনি কি মাপ নেন নাই।
আপনি জীবদ্দশায় আপনার কারো সম্পদ অন্যায়ভাবে আপনি গ্রহণ করেছেন, যেটা নেওয়া উচিত ছিল না, অন্যায়ভাবে গ্রহণ করছেন, সামান্য জিনিস হোক, সেটা সামান্য জিনিস হোক, হয়তো আপনার এরকম ধারণা হতে পারে এটা তো সামান্য জিনিস, এই সামান্য জিনিস কেউ কি আর দাবি রাখবে না রাখবে, এটা তো ভুলেই যায়।
আপনি জীবদ্দশায় আপনার কারো সম্পদ অন্যায়ভাবে আপনি গ্রহণ করেছেন, যেটা নেওয়া উচিত ছিল না, অন্যায়ভাবে গ্রহণ করছেন, সামান্য জিনিস হোক, সেটা সামান্য জিনিস হোক, হয়তো আপনার এরকম ধারণা হতে পারে, এটা তো সামান্য জিনিস, এই সামান্য জিনিস কেউ কি আর দাবি রাখবে না রাখবে, এটা তো ভুলেই যায়।
অনেক সময় এরকম আছে না যে সামান্য 50 টাকা 100 টাকা হারিয়ে গেলে যার হারিয়ে যায় সে তো হারিয়ে গেছে, শেষ হারিয়ে গেছে, অথবা 50 টাকা 100 টাকা এগুলা কেউ মনে রাখবে না, বেশি টাকা হলে মানুষ কষ্ট পায়, মনে আঘাত পায়।
অনেক সময় এরকম আছে না, সামান্য 50 টাকা 100 টাকা হারিয়ে গেলে যার হারিয়ে যায় সে তো হারিয়ে গেছে, হারিয়ে গেছে। অথবা 50 টাকা 100 টাকা এগুলা কেউ মনে রাখবে না, বেশি টাকা হলে মানুষ কষ্ট পায়, মনে আঘাত পায়।
কিন্তু সম্মানিত হাজিরিন, দুনিয়াতে সে হয়তো এটাকে সামান্য মনে করতেছে, মনে করেছে, কিন্তু হাসরের ময়দানে কঠিন বিপদের সময় সে শুধু সুযোগ খুঁজবে যে দুনিয়াতে থাকতে আমারে কেউ কষ্ট দিছিনি, আমার কেউ ঠকাইছিনি, এমন বান্দাটির দরকার আমার।
কিন্তু সম্মানিত হাজিরিন, দুনিয়াতে সে হয়তো এটাকে সামান্য মনে করতেছে, মনে করেছে, কিন্তু হাসরের ময়দানে কঠিন বিপদের সময় সে শুধু সুযোগ খুঁজবে যে দুনিয়াতে থাকতে আমারে কেউ কষ্ট দিছিনি, আমার কেউ ঠকাইছিনি, এমন বান্দাটির দরকার।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
হাসরের ময়দানে সে এরকম তালাশ করবে যে দুনিয়া থাকতে মানে আমি কারোর কাছে টাকা পাই কিনা, কেউ আমাকে কষ্ট দিছি কিনা, জুলুম করছি কিনা, অন্যায় করছি কিনা, এরকম বান্দা আমার দরকার, কারণ তাদেরই দ্বারা আমার কাজ হবে।
হাসরের ময়দানে সে এরকম তালাশ করবে যে দুনিয়া থাকতে মানে আমি কারোর কাছে টাকা পাই কিনা, কেউ আমাকে কষ্ট দিচ্ছে কিনা, জুলুম করছি কিনা, অন্যায় করছি কিনা, এরকম বান্দা আমার দরকার, তাদেরই দ্বারা আমার কাজ হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাদের দ্বারাই আমি কি মাপ পাবো, জান্নাতে যেতে পারবো।
তাদের দ্বারাই আমি কি মাপ পাবো, জান্নাতে যেতে হাসরের ময়দান ঠিকই আল্লাহ মনে করা দিবে, দুনিয়াতে হয়তো বলে যেতে পারে, হাসরের ময়দানে আপনি আটকে যাবেন।
হাসরের ময়দানে ঠিকই আল্লাহ মনে করা দিবে, দুনিয়াতে হয়তো বলে যেতে পারে, হাসরের ময়দানে আপনি আটকে যাবেন। সম্মানিত হাজিরিন, এই জন্য এই বিষয়গুলা প্রতিদিন আমাদের চিন্তা করা দরকার।
সম্মানিত হাজিরিন, এই জন্য এই বিষয়গুলো প্রতিদিন আমাদের চিন্তা করা দরকার।
সম্মানিত হাজিরিন, আমার আপনার মায়ার নবীজি ঘোষণা করেন, কোন মুসলমান যদি আরেক মুসলমানের একটা কষ্ট দূর করে দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসলমানের কষ্ট দূর করে দিবেন।
সম্মানিত হাজিরিন, আমার আপনার মায়ার নবীজি ঘোষণা করেন, কোন মুসলমান যদি আরেক মুসলমানের একটা কষ্ট দূর করে দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসলমানের কষ্ট দূর করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আপনি যদি আরেকজনের কষ্ট লাঘব করতে পারি, আরেকজনের সমস্যা সমাধান করতে পারি, সলিউশন দিতে পারি, দিয়ে দিতে পারি, তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার প্রবলেম সমস্যা আমার আল্লাহ দূর করে দিবে।
আমি আপনি যদি আরেকজনের কষ্ট লাঘব করতে পারি, আরেকজনের সমস্যা সমাধান করতে পারি, সলিউশন দিতে পারি, দিয়ে দিতে পারি, তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার প্রবলেম সমস্যা আমার আল্লাহ দূর করে দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তারপরে আমার আপনার মায়ার নবীজি ঘোষণা করেন, কোন মুসলমান ভাই যদি আরেক মুসলমানের দোষ ত্রুটি, খারাপ কোনো বিষয়, নেগেটিভ কোনো বিষয় যদি সে গোপন রাখে, কারো কাছে প্রকাশ করে না, কখনোই সে প্রকাশ করে না।
তারপরে আমার আপনার মায়ের ঘোষণা করেন, কোন মুসলমান ভাই যদি আরেক মুসলমানের দোষ ত্রুটি, খারাপ কোনো বিষয়, নেগেটিভ কোনো বিষয় যদি সে গোপন রাখে, কারো কাছে প্রকাশ করে না, কখনোই সে প্রকাশ করে না।
এমন আছে কিনা যে দুইজন খুব বন্ধু ছিল, হঠাৎ করে তারা কোনো সমস্যার কারণে শত্রু হয়ে গেছে।
এমন আছে কিনা দুইজন খুব বন্ধু ছিল, হঠাৎ করে তারা কোনো সমস্যার কারণে শত্রু হয়ে গেছে।
তারপরে সে চিন্তা করে সুযোগ মতো তরে পায়া লই, সুযোগ মতো তরে পায়া লই, উচিত শিক্ষা দেয়া সারমো, এরকম বলে না?
তারপরে সে চিন্তা করে সুযোগ মতো তরে পায়া লই, সুযোগ মতো তরে পায়া লই, উচিত শিক্ষা দেয়া সারমু, এরকম বলে না?
বন্ধু যখন শত্রু হয়ে যায় খুবই ডেঞ্জারাস।
বন্ধু যখন শত্রু হয়ে যায় খুবই ডেঞ্জারাস।
সম্মানিত হাজিরিন, এটা খুবই মারাত্মক একটা বিষয়।
সম্মানিত হাজিরিন, এটা খুবই মারাত্মক একটা বিষয়।
বন্ধু যখন শত্রু হয় এটা খুবই খুবই একটা কষ্টকর বিষয়, যেমন এটা বিপজ্জনক বিষয়।
বন্ধু যখন শত্রু হয় এটা খুবই একটা কষ্টকর বিষয়, যেমন এটা বিপজ্জনক বিষয়।
তো চিন্তা করে যে আর সুযোগ মতো তোকে পায়নি, তোকে উচিত শিক্ষা দিব।
চিন্তা করে যে আর সুযোগ মতো তোকে পায়নি, তোকে উচিত শিক্ষা দিব।
সম্মানিত হাজিরিন, আপনার বন্ধু যদি আপনার শত্রু কখনো হয়ে যায়, তারপরও তার ওই বন্ধুর কোন গোপন বিষয় যদি আপনার কাছে আমানত থাকে, সে যদি আপনার কাছে শেয়ার করে থাকে, এগুলা কখনো প্রকাশ করবেন না।
সম্মানিত হাজিরিন, আপনার বন্ধু যদি আপনার শত্রু কখনো হয়ে যায়, তারপরও তার ওই বন্ধুর গোপন বিষয় যদি আপনার কাছে আমানত থাকে, সে যদি আপনার শেয়ার করে থাকে, এগুলা কখনো প্রকাশ করবেন না।
এটাই আমার নবীজি বলতেছেন।
এটাই আমার নবীজি বলতেছেন।
কোন মুসলমান ভাই যদি কোন মুসলমান ভাইয়ের দোষ যদি গোপন রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে ওই মুসলমান, যে মুসলমান নাকি অপর মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন রেখেছিল, প্রকাশ করে নাই, চাইলে সে প্রকাশ করতে পারতো, কিন্তু করে নাই, একমাত্র আমার আল্লাহর খুশির জন্য।
কোন মুসলমান ভাই যদি কোন মুসলমান ভাইয়ের দোষ যদি গোপন রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে ওই মুসলমান, যে মুসলমান নাকি অপর মুসলমান ভাইয়ের দোষ গোপন রেখেছিল, প্রকাশ করে নাই, চাইলে সে প্রকাশ করতে পারতো, কিন্তু করে নাই, একমাত্র আমার আল্লাহর খুশির জন্য।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর সন্তুষ্টির সে কি ভিতরে রেখে দিছে, প্রকাশ করে নাই।
আল্লাহর সন্তুষ্টির সে কি ভিতরে রেখে দিছে, প্রকাশ করে নাই।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার গুনাহগুলা হাসরের ময়দানে কারো সামনে প্রকাশ করবে না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার গুনাহগুলা হাসরের ময়দানে কারো সামনে প্রকাশ করবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ প্রকাশ করবে না ওই দিন হাসরের ময়দানে, রোজে মাহশরে আপনার দুষ্টুটিগুলাও কেউ জানবে না।
আল্লাহ প্রকাশ করবে না ওই দিন হাসরের রোজে মাহশরে আপনার দুষ্টুগুলা কেউ জানবে না।
অর্থাৎ আল্লাহ যদি আপনার আমার আমাদের সকলের দুষ্টুটি যদি হাসরের ময়দানে গোপন রাখেন, আশা করা যায় আল্লাহ যেহেতু দুষ্টুটি গুনাহগুলা গোপন রাখছে, আল্লাহ গোপনে ডাক দেয় বলবে যে তুই অনেক জীবনে গুনাহ করছস, আমি আল্লাহ কিন্তু ঠিকই জানি, দুনিয়ার অনেক মানুষ জানে না।
অর্থাৎ আল্লাহ যদি আপনার আমার আমাদের সকলের দুষ্টুটি যদি হাসরের ময়দানে গোপন রাখেন, আশা করা যায় আল্লাহ যেহেতু দুষ্টুটি গুনাহগুলো গোপন রাখছে, আল্লাহ গোপনে ডাক দেয় বলবে যে তুই অনেক জীবনে গুনাহ করছস, আমি আল্লাহ কিন্তু ঠিকই জানি, দুনিয়ার অনেক মানুষ জানে না, আচ্ছা যা, যেটা করছস তো করছই, তোরা মাফ করে দিলাম, বেশি কথা কইস না, চুপ করে জান্নাতে চলে যা।
আচ্ছা যা, যেটা করছস তো করছই, তোরা মাফ করে দিলাম, বেশি কথা কইস না, চুপ করে জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ বলেন।
আমার আল্লাহ চাইলে পারে না।
আমার আল্লাহ চাইলে পারে না।
পুরস্কার কি? ওই যে দুনিয়াতে আল্লাহর খুশির জন্য, না রে কইতাম না, আমি তার দোষটা যদি বলে দেই, তার গোপন বিষয়টা যদি বলে দেই, তার ক্ষতি হয়ে যাবে, সমাজে সে অপমানিত হবে, লাঞ্ছন শিকার হবে, তার অনেক লস হয়ে যাবে, না থাক, যা আল্লাহর দিকে তাকাইয়া রাখলাম, যা মনের কষ্ট মনের মধ্যে রাখলাম।
পুরস্কার কি? ওই যে দুনিয়াতে আল্লাহর খুশির জন্য, না রে কইতাম না, আমি তার বলে দেই, তার গোপন বিষয়টা যদি বলে দেই, তার ক্ষতি হয়ে যাবে, সমাজে সে অপমানিত হবে, লাঞ্ছন শিকার হবে, তার অনেক লস হয়ে যাবে, না থাক, আল্লাহর দিকে তাকাইয়া রাখলাম, যা মনের কষ্ট মনের মধ্যে রাখলাম।
এরকম মানুষ আছে না বলেন?
এরকম মানুষ আছে না বলেন?
নিজের কষ্ট নিজের মধ্যে রাখলাম, বললাম না, আল্লাহ তো খুশি রাখবো আমার প্রতি।
নিজের কষ্ট নিজের মধ্যে রাখলাম, বললাম না, আল্লাহ তো খুশি রাখবো আমার প্রতি।
এরকম চিন্তা ভাবনা করে যে দুনিয়াতে সে রেখেছিল, হাসরের মধ্যে তার পুরস্কার হচ্ছে তার দুষ্টুটি গোপন রাখবেন এবং আল্লাহ তাকে ডাক দিয়ে তাকে মাফ করে দিয়ে জান্নাতে পৌঁছে দিবেন।
এরকম চিন্তা ভাবনা করে যে দুনিয়াতে সে রেখেছিল, হাসরের মধ্যে তার পুরস্কার হচ্ছে তার দুষ্কৃতি গোপন রাখবেন এবং আল্লাহ তাকে ডাক দিয়ে তাকে মাফ করে দিয়ে জান্নাতে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, সময় সীমিত, ব্যাখ্যা বললে অনেক সময় লাগবে।
সম্মানিত হাজিরিন, সময় সীমিত, ব্যাখ্যা বললে অনেক সময় লাগবে।
তারপরে আমার আপনার মায়ার নবীজি অনেক অনেক ঘোষণা করেন।
তারপরে আমার আপনার মায়ার নবীজি অনেক অনেক ঘোষণা করেন।
আমার আপনার মায়ার নবীজি বলেন, আমি সংক্ষিপ্ত পরিসরে বলতেছি, আপনার জন্য যেটা পছন্দ করবেন আরেক মুসলমান ভাইয়ের জন্য একই জিনিস পছন্দ করতে হবে।
আমার আপনার মায়ার নবীজি বলেন, আমি সংক্ষিপ্ত পরিসরে বলতেছি, আপনার জন্য যেটা পছন্দ করবেন আরেক মুসলমান ভাইয়ের জন্য একই জিনিস পছন্দ করতে হবে।
সুবহানাল্লাহ বলেন। কোনো বৈষম্য চলবে না, কোনো বৈষম্য চলবে না।
সুবহানাল্লাহ বলেন। কোনো বৈষম্য চলবে না, কোনো বৈষম্য চলবে না।
আপনি চিন্তা করবেন যে আমি ভিআইপি পারসন, আমার জন্য এটা হবে, আর সে তো সাধারণ নর্মাল, তার জন্য এটা থাক, না, এরকমটা কখনো করা যাবে না।
আপনি চিন্তা করবেন যে আমি ভিআইপি পারসন, আমার জন্য এটা হবে, আর সে তো সাধারণ নর্মাল, তার জন্য এটা থাক, না, এরকমটা কখনো করা যাবে না।
সমানভাবে দেখতে হবে।
সমানভাবে দেখতে হবে।
সম্মানিত হাজিরিন, আপনার দৃষ্টিভঙ্গি যদি এমন থাকে যে আমি আল্লাহ আমাকে দিছে, আমি লাখ লাখ কোটি কোটি টাকা হাতাই, আমার টাকার কোনো অভাব নাই, আমার অনেক পাওয়ার আছে, ক্ষমতা আছে, এরকমটা কখনো মনে আনবেন না।
সম্মানিত হাজিরিন, আপনার দৃষ্টিভঙ্গি যদি এমন থাকে যে আমি আল্লাহ আমাকে দিছে, আমি লাখ লাখ কোটি কোটি টাকা হাতাই, আমার টাকার কোনো অভাব নাই, আমার অনেক পাওয়ার আছে, ক্ষমতা আছে, এরকমটা কখনো মনে আনবেন না।
আপনি ধারণা করবেন আল্লাহ আমাকে দয়া করে দিছে, কিন্তু কখন হয়তো আল্লাহ নিয়েও যেতে পারে, ঠিক কিনা বলে?
আপনি ধারণা করবেন আল্লাহ আমাকে দয়া করে দিছে, কিন্তু কখন হয়তো আল্লাহ নিয়েও যেতে পারে, ঠিক কিনা বলে?
এরকমটা যদি ধারণা করেন, আপনার সম্পদ কখনো আমার আল্লাহ কমাবেন না।
এরকম যদি ধারণা করেন, আপনার সম্পদ কখনো আমার আল্লাহ কমাবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যে আল্লাহ তুমি দয়া করে দিছো, যে আল্লাহ দিছো, ঠিক আছে, আল্লাহ এটা যেন সঠিকভাবে ভালো ভালো কাজে আল্লাহ ব্যয় করতে পারি, সে তৌফিক মন মানসিকতা আল্লাহ তৈরি করে দিও।
আল্লাহ তুমি দয়া করে দিছো, আল্লাহ দিছো, ঠিক আছে, আল্লাহ এটা যেন সঠিকভাবে ভালো ভালো কাজে আল্লাহ ব্যয় করতে পারি, সে তৌফিক মন মানসিকতা আল্লাহ তৈরি করে দিও।
এই চিন্তাটা রাখবেন, আপনার সম্পদ কখনো কমাবে না, আল্লাহ আরো বাড়াইয়া দিবে।
এই চিন্তাটা রাখবেন, আপনার সম্পদ কখনো কমাবে না, আল্লাহ আরো বাড়াইয়া দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরো কি বাড়াইয়া দিবে।
আরো কি বাড়াইয়া দিবে।
আমি এমন অনেক মানুষ, অনেক মানুষ আমি দেখেছি যে তার সামর্থ্য আছে, এবিলিটি আছে।
আমি এমন অনেক মানুষ আমি দেখেছি যে তার সামর্থ্য আছে, এবিলিটি আছে।
একটা মানুষ 10টা টাকা চাইছে, যাও এখন নাই, মাফ করো, বিরক্ত বোধ করে।
একটা মানুষ 10টা টাকা চাইছে, যাও এখন নাই, মাফ করো, বিরক্ত বোধ করে।
এরকম মানুষ আছে না বলেন?
এরকম মানুষ আছে না বলেন?
10টা টাকা 10 টাকা কেন, 100 টাকা সে দেওয়ার এবিলিটি রাখে, কিন্তু তখন একটা কাজে আছে, কথা বলতেছে বা একটা ব্যস্ততা আছে, ফকির যে সে তো আর এগুলো বুঝে না, বুঝে বলেন?
10টা টাকা 10 টাকা কেন, 100 টাকা সে দেওয়ার এবিলিটি রাখে, কিন্তু যখন একটা কাজে আছে, কথা বলতেছে বা একটা ব্যস্ততা আছে, ফকির যে সে তো আর এগুলো বুঝে না, বুঝে বলেন?
যখনই সুযোগ পায় হাত চায়, হাত পাতি ফেলে।
যখনই সুযোগ পায় হাত চায়, হাত পাতি ফেলে।
তো আপনি একজন বন্ধুর সাথে গুরুত্বপূর্ণ একটা টকিং করছেন, কথা বলছেন, এমন সময় একটা ভিখারি এসে বলল যে স্যার 10টা টাকা দেন।
তো আপনি একজন বন্ধুর সাথে গুরুত্বপূর্ণ একটা টকিং করছেন, কথা বলছেন, এমন সময় একটা ভিখারি এসে বললো স্যার 10টা টাকা দেন।
আপনি ভাই যাও, এখন এখন বিজি আছি, কাজে আছি, যাও পরে আসো, পরে আসো বা মাফ করো, এমন ভাবে আপনি তাকে তাড়িয়ে দিলেন।
আপনি ভাই যাও, এখন বিজি আছি, কাজে আছি, যাও পরে আসো, পরে এসো মাফ করো, এমন ভাবে আপনি তাকে তাড়িয়ে দিলেন।
এই জিনিসটা যদি আমার আল্লাহ অপছন্দ করে, এই জিনিসটার কারণে আমার আল্লাহ যদি অখুশি হয়ে যায়, এটা কখনো আমরা চিন্তা করি না, করি?
এই জিনিসটা যদি আমার আল্লাহ পছন্দ করে, এই জিনিসটার কারণে আমার আল্লাহ যদি অখুশি হয়ে যায়, এটা কখনো আমরা চিন্তা করি না, করি?
মনে রাখবেন সম্মানিত হাজিরিন, এমনটা কখনো করা যাবে না।
মনে রাখবেন সম্মানিত হাজিরিন, এমনটা কখনো করা যাবে না।
আমার আপনার মায়ের নবীজি
আমার আপনার মায়ের নবীজি
সাইয়েদনা মা ফাতেমাতুজ জোহরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও ফাতেমা শোনো, তুমি কখনো, তোমরা তো খুব অভাবের মধ্যে আছো, গরিব, তোমরা খায়া না খেয়া থাকতেছো, আমি জানি সেটা, কিন্তু কখনো তোমার ঘরের দরজায় কোনো ভিক্ষুক, কোনো অসহায় ব্যক্তি এসে যেন খালি হাতে ফেরত না যায়।
সাইয়েদনা মা ফাতেমাতুজ জোহরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও ফাতেমা শোনো, তুমি কখনো, তোমরা তো খুব অভাবের মধ্যে আছো, গরিব, খায়া না খেয়ে থাকতেছো, আমি জানি সেটা, কিন্তু কখনো তোমার ঘরের দরজায় কোনো ভিক্ষুক, কোনো অসহায় এসে যেন খালি হাতে ফেরত না যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অথচ দেখেন মা ফাতেমা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তাআলা, তারা কিন্তু এত গরিব ছিলেন, নিজেরাই ঠিকমতো চলাফেরা করতে পারতেন না, খাইতে পারতেন না।
অথচ দেখেন মা ফাতেমা আলী কাররামাল্লাহু তাআলা, তারা কিন্তু এত গরিব ছিলেন, নিজেরাই ঠিক মতো চলাফেরা করতে পারতেন না, খাইতে পারতেন না।
তাদেরকে আমার নবীজি আদেশ দিয়েছেন যে কখনো যেন কোনো ভিক্ষুক অসহায় ব্যক্তি তোমার ঘরের দরজা থেকে খালি ফেরত না যায়, যা পারো তাই দিবা।
তাদেরকে আমার নবীজি আদেশ দিয়েছেন যে কখনো যেন কোনো ভিক্ষুক অসহায় ব্যক্তি তোমার ঘরের দরজা থেকে খালি ফেরত না যায়, যা পারো তাই দিবা।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
মা ফাতেমা জোহরা বাড়িতে একটা সময় এক অসহায় মহিলা আসলেন, বললেন, ডাক দেন আমাকে কিছু দেন, আমি খুব অসহায় গরিব মানুষ।
মা ফাতেমা জোহরা বাড়িতে একটা সময় অসহায় মহিলা আসলেন, বললেন, ডাক দেন আমাকে কিছু দেন, আমি খুব অসহায় গরিব মানুষ।
মা ফাতেমা দেখে ঘরের মধ্যে কিছু নাই, শুধু একটা মস্ক আছে, পানি রাখার একটা মস্ক, চামড়ার একটা মস্ক, শুধু এটা আছে, আর কিচ্ছু নাই।
মা ফাতেমা দেখে ঘরের মধ্যে কিছু নাই, শুধু একটা মস্ক আছে, পানি রাখার একটা মস্ক, চামড়ার একটা মস্ক, শুধু এটা আছে, আর কিচ্ছু নাই।
তখন চিন্তা করলেন, আমার বাবা না বলেছেন যে কখনো খালি হাতে ফেরত দেওয়া যাবে না, ওই যে পানি রাখার যে মস্কটা আছে ওটা পর্যন্ত ভিখারি দেয়া দিচ্ছেন, এটা দেয়া দিলাম, তুমি এটা বিক্রি করে তুমি খাবার কিনে খাইও।
তখন চিন্তা করলেন, আমার বাবা না বলেছেন যে কখনো খালি হাতে ফেরত দেওয়া যাবে না, ওই যে পানি রাখার যে মস্কটা আছে ওটা পর্যন্ত ভিখারি দেওয়া দিচ্ছেন, এটা দেয়া দিলাম, তুমি এটা বিক্রি করে খাবার কিনে খাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আজকে আমরা তো সেই পজিশনও না, আমরা আল্লাহ অনেক ভালো রাখছে, কথা বলেন ঠিক না?
আজকে আমরা তো সেই পজিশনে না, আমরা আল্লাহ অনেক ভালো রাখছে।